আওয়াজ না ব্যাগের মাঝে ফানিটা জাল জ্বালিয়েল কল করে এরকম আওয়াজ শোনা যেত নবীর সিঙ্গার থেকে নামাজ এটা রং না

কারণ আমরা তো সারা বছরই একটাই শুনি যে নামাজের কাতার ঠিক করেন কিন্তু আইস পর্যন্ত নামাজের কাতার ঠিক হয় না মানুষ না অন্য কিছু হুস বেহুস প্রত্যেকদিন দিন তারে করতে নামাজের কাতার ঠিক করে মসজিদে আসে কেন মসজিদ তো আল্লাহর গ আল্লাহ সামনে দাঁড়াইতে কি নিয়ম কারণ শিখে আসতেই পারে কথা খারাপ লাগে মনে কোনো নেই আমরা তো বেহুস এটা লাশ গুলো ঘুরতেছে হোস তো নাই একটা রোগ মানুষ তো না একজনও মানুষ নাই রোগ তো ওরে কয় যে ভালো মন্দ বুঝে পরিবেশ বুঝে অন্যের উপকার করার চেষ্টা করে পরিবেশকে ভালো রকম গড়িয়া তুলে তার একর মানুষ অথবা কালী রাজনীতি বিকাশ করছে মানুষ আর মধ্যে ব্যাস কম কি

তার সম্পদ হিসাবে মানুষ সম্মান দিব এর অনেক টাকা আছে এক পয়সা আছে অনেক পজিশন আছে কি করে সারা জীবন কামাই করে ভালো একটা ঘর বানা মানে ঘরের দ্বারা তার দাম বাড়বো গাড়ি একটা দামি কিনে দাম বাড়বো দুইটা দামে জুতা কিনে মাথার কিছু নাই কিন্তু জুতা পাও সাদা মানুষের এত দবদ মেশি কি কর বোঝেন কিনা রাগ হয়ে না বোঝা লাগবে

আর মানুষের কাজ হইল তার দায়িত্ব দিতে এই দুনিয়ার সমস্ত সুখ শান্তি মানুষের দেখাশোনা করে একজন মানুষ মার্শাল যোগ করলে রাষ্ট্রের প্রেসিডেন্ট হল সব মানুষ মিলে তার প্রেসিডেন্ট বানায় কেন হ্যাঁ দেশ চিন্তা করার যোগ্যতা রাখে এখন আছে না সবাই তো আছে না কিন্তু ভালো মানুষ আছে তো এরকম

তার দ্বারা সমস্ত পশু পাখি জঙ্গলে জঙ্গলের মাছ সবাই শান্তি পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি করে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায় যারা আছে সেই নিয়ত দেন প্রত্যেকের জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছে দোয়া করতেছে গাছের মাথায় পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলে খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব না বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মতে আসে যা তো আসন্ন কেন